বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। শপিং ঘর থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আমাদের যে দুই হাজার তেইশ কোডের পাঞ্জাবিটা এর আগে দেখেছেন আপনারা, সুতি চেক কাপড়ের, তো ওই ফেব্রিকটার মধ্যে আমরা আরও দুইটা ডিজাইন এনেছি। একটা যে সিকোয়েন্স কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই গ্লেসি একটা প্রোডাক্ট। আরেকটা দেখতে পাচ্ছেন একটা রাজকীয় ডিজাইনের কট এমব্রয়ডারি কাজ করা, স্ন্যাপ বাটন ব্যবহার করেছি ফুল বডিতে। এটা কিন্তু আবার চেক বডি না, এটা ফুল বডিতে একটা প্রিন্ট আছে, জলছাপ আর কি, খুবই সুন্দর। কোড নাম্বার আমি বলে দেব, খুলে দেখাবো এবং বলে দেব। খুবই সুন্দর পাঞ্জাবি দুইটা দেখতে পাচ্ছেন। এটা কোড নাম্বার হচ্ছে দুই হাজার সাতাইশ, টু জিরো টু সেভেন। দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কোনো অ্যাডভান্স আমরা নিচ্ছি না। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে সত্তর, ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার সাব এরিয়াতে মাত্র একশো টাকা। পণ্যের দাম এবং ডেলিভারি চার্জের টাকা দুইটাই আপনি ডেলিভারি ম্যানকে হাতে পেয়ে দিতে পারবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কাজ করাটা খুবই সুন্দর। তো এরপরে চলে যাচ্ছি যে রাজকীয় ডিজাইনের কথাটা বলতেছিলাম। দেখেন জলছাপটা ফুল বডিতে আছে এবং কট এমব্রয়ডারি কাজ করা, কত রাজকীয় একটা ডিজাইন। হ্যাঁ, স্ন্যাপ বাটন ব্যবহার করেছি এটাতে। দুই হাজার আঠাশ, two zero two eight code number. এটার দামও তেরোশো পঞ্চাশ টাকা রেখেছি আমরা মাত্র। খুবই সুন্দর ফুল বডিতে যে জলছাপটা দেখেন, আমি আর একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেন জলছাপটা ফুল বডিতে, আপনি সামনে পেছনে এটা পাবেন, ঠিক আছে। আমাদের শোরুম থেকে এসে চাইলে নিয়ে যেতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, চতুর্থ তলা, লিফটের তিন, একশো আটত্রিশ নং দোকান। আশা করি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।